আল্লাহকে বলছেন হিন্দু কাফের আল্লাহ বলছেন যারা আল্লাহর হুকুম মোতাবেক বিচার ফেসলা করে না তারা কাফের লম্বা দাড়িওয়ালাকে কাফের হইতে পারে না মাদ্রাসার মুফতি মহোদয়কে কাফের হইতে পারে না না আপনারা সংজ্ঞা দিছেন হিন্দু কাফের হে সনাতন ধর্মের হিন্দু ভাইয়েরা আল্লাহর সংজ্ঞার সাথে এদের সংজ্ঞা মিলে না আপনারা ওটা নেবেন না লা ইলাহা ইল্লাল্লাহ কথা শুনলেই ভাই আপনাদের মনের কলিজার ভিতরে কামড় দেয় এ কামড় দেওয়ার কারণ আছে আলकायदा কালো কালো পতাকা দিয়ে ওখানে লিখে দিছে লা ইলাহা আপনার বাড়িতে হামলা করতেছে আল্লাহু আকবার জবাই করতেছে আল্লাহু আকবার এই ধর্মের অপব্যবহার লা ইলাহা ইল্লাল্লাহর অপব্যবহার জিহাদের নামে উগ্রবাদের বিস্তার এটা দেখে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম কিন্তু বুঝতে পারেন না অধর্মের বিনাশ সাধন কল্পে ধর্মস্থাপনা হেতু শ্রীকৃষ্ণ বলেছিলেন আমি যুগে যুগে আবির্ভাব হব এটা আপনারা বিশ্বাস করেন অর্থাৎ যুগে যুগে অধর্মের বিস্তার ঘটবে ধর্ম আল্লাহর হীরার পাহাড় সোনার পাহাড় এক টুকরা কোনো ক্ষতি হবে না ইনশাল এই নিরাপত্তা ব্রিটিশে আইন দিতে পারে নাই সিঁদুর দিয়ে টিপ লাগিয়ে টিপ নিয়ে তর্ক করে আমরা তর্ক তর্কের মধ্যে যাবো না সিঁদুর লাগিয়ে টিপ লাগিয়ে তোমার নারী সুন্দরী নারী লক্ষ মাইল হেঁটে যাবে তার দিকে চোখ তুলে তাকানোর হিম্মত কারো হবে না ইনশাল্লাহ এই নিরাপত্তা তোমাদেরকে ব্রিটিশরা দিতে পারে নাই আমরা দেব সোশ্যাল মিডিয়া একটা লিংক আসছে তিনি হচ্ছেন দেব বর্মন কর্মকার তিনি বলছেন ইসলাম ধর্মে বিদর্মীদেরকে সবসময় ঘৃণা করা হয় উনি দেখে এসেছেন সবসময় ঘৃণা করা হয় মোহাম্মদ আসাদ আলীর রিকোয়েস্টে আসাদ আলী বলতে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল একজন আমি সনাতনী হয়েও এই গ্রুপে জয়েন করলাম জানি না আমাকে নিয়ে কি হবে এনারাও কি জেহাদ ঘোষণা করে পৃথিবীর সকল বিধর্মী কাফেরদেরকে ইসলামের পতাকা তলে নেওয়ার উদ্দেশ্যে আমাকেও নিমন্ত্রণ করবেন কিনা দয়া করে আমাকে কেউ গালাগালি করবেন না আমার প্রশ্ন পছন্দ না হলে অ্যাপ্রুভ করবেন না হিন্দু হয়ে জন্ম নিয়ে এই দেশে অনেক গালাগালি আমাকে সইতে হয়েছে আমরা শুনেছি আমার ক্লাস বলতো বলতো ক্লাস বলতো বলতো ওই মালাউন মালাউন কথা না মালাউন এদের গাথে গন্ধ কয় মালাউন তো প্রথম প্রথম আমি বুঝতাম না কি রে মালাউনটা কি আবার পরে আস্তে আস্তে উপরের দিকে উঠলাম পরে জানলাম মালাউন মানে যাদের উপর লানত পড়েছে মালাউন কিন্তু কোরআনে আল্লাহ মালাউন কাকে বলছেন লালাত আল্লাহ কাহবিন যারা মিথ্যা কথা বলে ওদের উপর আল্লাহ তো যাদের উপরে লড়ে তারা হচ্ছে মালাউন ল আর আমাদেরকে ছোটবেলা শিখে যে হিন্দুরা মালাউন ব্যাপারটা বুঝছেন আচ্ছা আরেকটা মালাউন কারা কোরানে আল্লাহ বলছেন যারা ইমান আনার পর কুপুরিতে ফিরে যায় তাদের উপরে আল্লাহ লালয়েকদের লস্ত মানব জাতির লানত লানতের প্রসঙ্গে আছে দুইটা ঘটনা বলি ঈসা আলাইসাল্লামকে যখন এরা ষড়যন্ত্র করে রোমানদের হাতে ধরাই দিল তখন ঈসা আলাহিসাল্লামের মুখ দিয়ে ওনার মা মরিয়মকে তারা ভ্রষ্টা নাওজবিল্লা ভ্রষ্টা বলে প্রসাদ চালিয়েছে ইয়দি আলেমরা তখন আল্লাহ লানত দিয়েছেন ঈসা আলাহিসাল্লামের মুখ দিয়া লানতের ফল কি হয়েছে রোমান সম্রাট টাইটাউস টিটাস পুরা জেরুজালেম আক্রমণ করে হামলা করে পুরা ইহুদি পুরুষদেরকে হত্যা করে নারীদেরকে দাসী বানিয়ে দিয়ে তারা রোমানি নিয়ে গেছে কয়েকশো বছর ছিল এর আগে আল্লাহ ইহুদিদেরকে এই লনতের ফলে খ্রিস্টপূর্ব সাড়ে চারশো বছর আগে ব্যাবিলনের সম্রাট নেবু শেডনার হামলা করে ওই যে প্রথম আক্রমণ আলেম ওরা ডেভিড মন্দির ধ্বংস করে দিয়েছে একেবারে ওই একই অবস্থা ধ্বংস করে দিয়ে ব্যাবিলনে নিয়ে গেছে দাসত্ব ব্যবস্থা মানে দাস বানিয়ে দিয়েছে লানত যাদের উপর পড়বে লানতের কতগুলো চিহ্ন আছে আর উপরে যদি ঠাডা পড়ে ঠাডা পড়েন না রুগীর কতগুলো চিহ্ন আছে আছে কিনা আপনি দেখবেন ডাক্তারকে জিজ্ঞাসা করেন যাদের উপরে বজ্রপাত হয় এই রুগী কিন্তু একরকম লানত যাদের উপরে পড়ে যে জাতির উপরে পড়ে সে জাতির কতগুলি লক্ষণ আছে আপনি আন্দাজি ফান্দাজি হিন্দু করে মালাউন বললে তো হবে না আল্লাহ কোরআনে বলেছেন যারা মিথ্যা কথা বলে তারা হচ্ছে মালাউন আমি সনাতন ধর্মের ভাইদেরকে এই সম্মেলন থেকে বলতে চাই এই ভারতবর্ষে দেড়শো কোটির উপরে আছে এই মানুষ ভারতে সেখানে একশো কোটি আছে হিন্দু এই হিন্দুদের মধ্যে তারা নিজেদেরকে হিন্দু দাবি করেন প্রকৃতপক্ষে হিন্দু কোনো ধর্মের নাম নয় তাদের ধর্মের নাম হলো সনাতন তারা নিজেদেরকে বলে সনাতনী সিন্ধু নদের অববাহিকায় তাদের জন্ম হয়েছে বলেই তাদেরকে বলা হয় আঞ্চলিক এদেরকে বলা হয় হিন্দু মানে হলো এটা একটা নেতাত্ত্বিক পরিচয় বলতে পারে না ভৌগোলিক পরিচয় হিন্দু আচ্ছা আজকে ভারতে ধর্মকে নিয়ে রাজনীতি হচ্ছে এগুলো হচ্ছে ধর্মকে রাজনীতির হাতিয়ারে ব্যবহার করে এগুলা মানুষের ইমান তথা ধর্মীয় সেন্টিমেন্ট বিশ্বাস ফেইট মানুষের ফেইথ ধর্মের প্রতি মানে ভগবানের প্রতি অবতারের প্রতি কৃষ্ণ যুধিষ্ঠির রামচন্দ্র এনাদের প্রতি যে বিশ্বাস আছে ভারতের মানুষদের এনাদের এই বিশ্বাসটাকে পুঁজি করে একদল লোক তারা সেখানে রাজনীতি করছে এটাকে আমরা বলতে পারি এক ধরনের জাতীয়তাবাদী রাজনীতি এ রাজনীতি ইসলামের দৃষ্টিতে বৈধ নয় ঠিক একই ভাবে দুর্ভাগ্য আমাদের ইসলামকে ব্যবহার করে একটা শ্রেণী একটা গোষ্ঠী আমরা তাদেরকে বলি ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী তারাও রাজনীতি করছে অপরাজনীতি করছে ধাপ্পাবাজের রাজনীতি করছে এটা ইসলামের দৃষ্টিতে বৈধ নয় এটা হারাম এখন সেখানে ইসলামের ব্যাপারে বিশুদ্ধার হচ্ছে এখানেও এরা দাঁড়িয়ে হিন্দুদের ব্যাপারে আমি নিজের কানে শুনেছি একটা ওয়াজের মধ্যে একজন মওলানা দাঁড়িয়ে কৃষ্ণকে ওরে গালাগালি কাকে বলে অশ্লীল গালাগালি কৃষ্ণকে অথচ কৃষ্ণকে কিন্তু হিন্দুরা মনে করে অবতার বা দেবতা যাই মনে করে ভগবান মনে করে অনেকে তাকে গালাগালি কাওয়া কি ইসলামিক বৈধতা আছে আল্লাহ রাবুল আলমী নিজে বলেছেন অন্যদেরকে গালাগালি করবে না তারা তোমার প্রভুকে গালি দিবে আল্লাহ রসুল সাহাবিরা দিয়েছেন রাসুল দিয়েছেন ন তাহলে এই যে অশ্রদ্ধা অসম্মান এই যে বিশদাগার আক্রমণাত্মক কথা বিদ্বেষমূলক কথা এগুলা ধর্মের শিক্ষা নয় এটা ধর্ম ব্যবসায়ীদের শিক্ষা ওখানে সনাতন ধর্ম বন্দী হয়ে গেছে ধর্মগুরুদের হাতে হাতে মানে খ্রিস্টানদের বেলায় বলে পাপ পাদ্রি বা আপনার হলো প্রিস্ট এরা আর হিন্দুদের বেলায় বলে পুরোহিত পণ্ডিত পুরোহিত তাদের হাতে বন্দি আর আমাদের এখানে আকাশের মতো উদার সাম্যের বার্তা নিয়ে যে ইসলামের আগমন হয়েছে মানবাধিকারের জন্য সেই ইসলাম বন্দি হয়ে গেছে এ ধর্ম ব্যবসায়ী মোল্লা পুরোহিতদের ভিতরে মানে হাতে এখন এবার আসেন সনাতন ভাইয়েরা আমি আপনাদেরকে বলতে চাই আপনারা শান্তি চান আমরাও শান্তি চাই আপনারা বলেন ওম শান্তি শান্তি কামনা করে শান্তির বাণী ধর্মগ্রন্থের পাতায় পাতায় আছে আপনারা বলেন রাম রাজত্ব রাম রাজ্য রামকে নিয়ে অনেক গালাগালি করে আমি অজ্ঞদের মতো গালাগালি করতে চাই না আমি রাজা রামচন্দ্র সম্পর্কে যা লেখাপড়া করেছি সামান্য বেশি কিছু করতে পারিনি সামান্য এতে করে যা জেনেছি তাতে রাম রাজত্ব বলতে সেই খেলাফতের সুমহান আদর্শের প্রতিচ্ছবি আমি দেখতে পাই ন্যায় বিচার সুবিচার তো এই ন্যায় বিচার সুবিচার কি করে হলো কি করে হলো এটা ঐশী বিধান দ্বারা সম্ভব নসৎ সম্ভব নয় আমাদের অনেক ইসলামী স্কলারদের মন্তব্য রাজা রামচন্দ্র তিনি আল্লাহর মনোনীত ব্যক্তি ছিলেন এখন কেউ না মানলে সেটা ভিন্ন কথা আচ্ছা কৃষ্ণ কৃষ্ণ কে ছিলেন কৃষ্ণের বাণীগুলি পড়ে দেখেন কৃষ্ণের বাণী পড়ে দেখেন কৃষ্ণের মেইন বাণীটা হচ্ছে গীতা এই পুরো গীতাটাই হচ্ছে ওনার পানি পুরো গীতাটাই হচ্ছে যুদ্ধের কাহিনী যুদ্ধের বিবরণী তিনি যুদ্ধে উদ্বুদ্ধ করছেন যুধিষ্ঠিরকে অর্জুনকে এই ভীমকে যে যুদ্ধ করো যুদ্ধ করো ওরা বলছে আমরা যুদ্ধ করব না আমরা যুদ্ধ করতে চাই না আমাদের আত্মীয় স্বজন মারা যাবে আমাদের ফ্যামিলির লোক মারা যাবে ভাইয়েরা মারা যাবে আমাদের হাতে বলছে নো এটা অধর্মের বিরুদ্ধে ধর্মের যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ তোমাদেরকে যুদ্ধ করতে হবে তীর তোলো তোলো আর তোলো বললাম তোলো উনি উদ্দীপ্ত করেছেন উদ্যাপনা দিয়েছেন কোরআনে আল্লাহ কি বলেছেন একই কথা হাররে দিল মুমিনিনা আলাল কিতাল হে নবী তালে যুদ্ধে উদ্বুদ্ধ করেন আমার নবী যদি যুদ্ধে উদ্বুদ্ধ করা উনার অন্যায় হয় আপনাদের মহামতি কৃষ্ণ ওনটা কি ন্যায় হবে আমি কৃষ্ণকে অশ্রদ্ধা করছি না আপনারা যারা কৃষ্ণ ভক্ত আপনারা একসাথে এখানে অনেকে মোহাম্মদকে গালাগালি শুরু করে দেন আমার নবী তো আমাকে গালাগালি শেখায় নাই আমি আবার বলছি ধর্ম ব্যবসায়ী উগ্র সংকীর্ণ মনা ধর্ম সম্পর্কে অজ্ঞ একেবারে কনফাইন মাইন্ডের এদের আচরণ দেখে আপনি তো ধর্মকে বিচার করতে পারবেন না এবার আসেন সনাতন ধর্মের আসলে আল্লাহ যুগে যুগে যে ধর্মটা পাঠিয়েছেন ওটার নাম ইসলাম ইসলাম ব্যতীত আল্লাহ আসলে কোন ধর্ম পাঠান নাই ইন্ন আল্লাহ ইসলাম আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য দিন কি ইসলাম বাবা আদম আলা ইসলাম থেকে শুরু করে মহামানবদেরকে পাঠিয়েছেন ভারতবর্ষেও এসেছে মহামানব মধ্যপ্রাচ্য এসেছে চাই চীন দেশেও এসেছে বিশ্বের এমন কোনো জনপদ নাই আল্লাহ কোরআনে বলছেন আমি আমার রসুল পাঠাই নাই আল্লাহ কোরআনে বলেছেন তাদের কারো নাম আমি তোমাদেরকে জানিয়েছি হে রসুল কারো নাম আপনাকে জানিয়েছি কারো নাম জানাই নাই আঠাশ উনত্রিশ জন নবীর নাম আছে কিন্তু লক্ষ লক্ষ নবী রাসূল কোথায় গেছেন আসে না বিভিন্ন জনপদে কালের গর্বে হারিয়ে গেছে ওনাদের অনেকের শিক্ষা ওনাদের নাম পর্যন্ত বিকৃত হয়ে গেছে কিন্তু আল্লাহ এক আপনারা ঈশ্বর বলেন ভগবান বলেন আমরা বলি আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আপনারা বিশ্বাস করেন আমরাও বিশ্বাস করি আপনারা বলেন পরকালে ভালো কাজ করলে স্বর্গে যাবেন আমরাও বিশ্বাস করি পরকালে আমরা আমলের সালে করলে আমরা জান্নাত যাব তাহলে জান্নাত জাহান্নাম আপনারাও বিশ্বাস করেন তাহলে এখন আপনাদের আমাদের মধ্যে সমস্যা কোথায় আপনারা মনে করেন যে মুসলমানরা আমাদের হিন্দুদেরকে কাফের মনে করে নো যারা আপনাদেরকে একসেটিয়া কাফের আখ্যা দিচ্ছে তারা ভুল করছে কোরআন কি বলছে কোরআন বলছে যারা আল্লাহর আইন বিধান মোতাবেক আল্লাহর হুকুম মোতাবেক বিচার ফয়সালা করে না তারা কাফের আল্লাহ কি হিন্দু কাফের আল্লাহ কি খ্রিস্টান কাফের আল্লাহ বলছেন যারা আল্লাহর হুকুম মোতাবেক বিচার ফয়সালা করে না তারা কাফের ও মানলাম ইয়াহকুম বিমান জালাল্লাহু ফাউলাইকুমুল কাফেরন কাফের শব্দটার যেন মিনিং জানেন জানবেন যে কুফর থেকে মানে ঢেকে রাখা সত্যকে গোপন করা আড়াল করা চাপা দিয়ে রাখা এটার নাম তাহলে হাজির সাহেব কি কাফের হইতে পারে না কাফের হইতে পারে না লম্বা দাড়িওয়ালাকে কাফের হইতে পারে না মাদ্রাসার মুক্তি মহোদয় কি কাফের হইতে পারে না আল্লাহর হুকুম যিনি অস্বীকার করবেন তিনি কাফের না আপনারা সংজ্ঞা দিচ্ছেন হিন্দু কাফের হে সনাতন ধর্মের হিন্দু ভাইয়েরা আল্লাহর সংজ্ঞার সাথে এদের সংজ্ঞা মিলে না আপনারা ওটা নেবেন না আপনারা নিবেন না আল্লাহ বলেছেন যারা আল্লাহর প্রতি আনে পরকালের প্রতি আনে এবং আমলের সালে করে তাদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন আসেন সালে কাকে বলে আমল দুই প্রকার কোরআনের শব্দ আমি বলছি অনেক হিন্দুরা বুঝবেন না হয়তো আমলে আমলে সাইয়া সালে মানে ন্যাক আমল সহি আমল ভালো আমল খাঁটি আমল আর আমলে সাইয়া মানে খারাপ আমল ভালো কথা সত্যবাদী আর মিথ্যা মিথ্যাশ্রয়ী এই দুইজনের মধ্যে হিন্দুরা কাকে সমর্থন করবেন সত্যবাদী ব্যবসা করতে গেলে মাপে কম দিচ্ছে আর সঠিক মাপ দিচ্ছে এই দুইয়ের মধ্যে হিন্দুরা কাকে পছন্দ করবেন যারা সঠিক মাপ দিচ্ছে ভালো কথা অফিসে সুদ খায় মানে ঘুষ খায় আর ঘুষ খায় না এই দুইয়ের মধ্যে হিন্দু ভদ্রলোক কারে সমর্থন করবেন যে ঘুষ খায় না তাকে আচ্ছা যে বেড়া দুধে বেজাল দেয় আর যে বেড়া দুধে আদা পানি দেয়া দেয় কারে পছন্দ করবে যে দুধে খাঁটি দুধ দেয় তাকে পছন্দ করবে তাই না তা তা হলে হলে তাহলে মুসলমানরা হিন্দুরা কি শুনে রাখুন সনাতন ভাইয়েরা যে আমল যেই কাজ মানুষের সমাজের মধ্যে অশান্তির সৃষ্টি করে এটাকে আল্লাহ কোরআনে বলেছেন ফেতনা ফসাদ ফসাদ ফেসনা সৃষ্টি করে অন্যায়ের সৃষ্টি করে মানুষে মানুষে বিভাজন বিভক্তির সৃষ্টি করে অন্যের সম্পদ লুণ্ঠন করতে করে অন্যের অধিকার নষ্ট করতে প্রলুব্ধ করে সেই আমল সেই কাজ সেই অ্যাকশন সেই ফাংশন এই সব কিছুই হলো আমলের এগুলি যারা করবে তারাই জাহান্নাম নাম যাবে তাহলে হিন্দু আর মুসলমানদের চাওয়ার ক্ষেত্রে ডিফারেন্স কোথায় রইল আপনারাও ভালো খাবার চান আমরাও চাই আপনারাও মাফে সঠিক দেখচাই আপনারাও চান না অর্থনৈতিক অবিচার হোক আমরাও চাই না আপনারাও চান না কোর্ট কাসারিতে অবিচার হোক আমরাও চাই না বিচার হোক এখন আপনাদের মধ্যে মধ্যে আমাদের পার্থক্য কোন জায়গায় রে ভাই আপনি ধুতি পরেন আমি লম্বা কোর্তা পরি আল্লাহ সাক্ষী আমি আপনার মধ্যে এটা নিয়ে কোনো পার্থক্য করি না আমি এদের মতো এত অন্ধ নই কারণ আমি জানি এই মুসলমানদের এই ধুতি হলো ভারতবর্ষের পোশাক ধুতি হলো ভারতবর্ষের পোশাক এটা কোনো আরবের পোশাক না এক একসময় মুসলমানরাও পরতো পড়তো না এই যে আপনার মধ্যে আমার মধ্যে পরা নিয়ে আপনি কস খান আমি গরু খাই আপনি গরু খাচ্ছেন কি খাচ্ছেন না আল্লাহর কসম এটা নিয়ে আপনার মধ্যে আমার কোনো দ্বন্দ্ব নাই কিন্তু পার্থক্য একটা আছে আপনি আল্লাহকে বিশ্বাস করেন ভগবানকে বিশ্বাস করেন কিন্তু আপনি আইন মানেন মানুষের তথা ব্রিটিশের ইংরেজদের আর আমি বলতে চাই আমি যেহেতু এক আল্লাহকে বিশ্বাস করি একে মেবাদ তাকে বলা হয় একেশ্বরবাদ বাদ আমি যে আল্লাহকে বিশ্বাস করি সেই আল্লাহর হুকুমের আনুগত্য করতে চাই আসেন আপনি আর আমি একমাত্র আল্লাহর হুকুমের আনুগত্য করি দেখবেন আপনি আমি ভাই ভাই আল্লাহর হুকুমের মধ্যে বৈষম্য আছে ধর ব্যবসায়ীদের মধ্যে বৈষম্য আছে আল্লাহর হুকুমের মধ্যে গুজব আর হুজুগ আছে আল্লাহর হুকুমের মধ্যে অন্যের সম্পদ লুণ্ঠন আছে আল্লাহর হুকুমের মধ্যে মাপে কম দেওয়া আছে খাদ্যে বেজাল আছে অন্যের নারী লুণ্ঠন আছে অনর্থক মানুষকে গালাগালি শিক্ষা দেওয়া আছে কিচ্ছু নাই আল্লাহর হুকুমটা দেখেন এই আমি সনাতন ভাইদেরকে বলতে চাই আসুন আমরা আল্লাহর হুকুমে আনুগত্য করি আপনি এবং আমি আরে ভাই আপনি তো আপনারা তো এই পর্যন্ত পাশ্চাত্য তৈরি করা আইন বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন আমরা বলতে চাই এবার আল্লাহর বিধানের মধ্যে আমরা আসি আপনি শ্রীকৃষ্ণ আসেন আমি মোহাম্মদ আব্দুল্লাহ আসি আসার পরে আমরা ভাই হয়ে যাই নামে কিছু যায় আসে না লেবাসে কিছু দায় আসে না আল্লাহ বললেন রাসূলের মাধ্যমে রসুল বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম सूरत দেখেন না দেখেন তোমার আমল আর তোমার ই মানে হৃদয় হৃদয় কাজেই সনাতন ভাই যিনি প্রশ্ন করেছেন যে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে কি আমরা সেকেন্ড ক্লাস হয়ে যাব কিনা না সংখ্যালঘু সংখ্যা গুরু এটা আল্লাহর বিভাজন নয় আল্লাহর কোরআন কি বলছে আমি সনাতন ভাইদেরকে বলতে চাই আল্লাহর কোরআন কি বলছে আল্লাহ বলছেন তোমাদের কাছে শ্রেষ্ঠ হচ্ছেন তিনি যিনি ন্যায় অন্যায়ের মানদণ্ডে ন্যায়ের দণ্ড ধারণ করে এটার নাম কি কোরআন বলে আল্লাহ রসুল বলেছেন সাদার উপরে কালোর কোন শ্রেষ্ঠত নাই কালোর উপরে সাদার কোন শ্রেষ্ঠত নাই আরবের উপর আজমীর কোন শ্রেষ্ঠত নাই আজমির উপরে আরবের কোন শ্রেষ্ঠত নাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ হচ্ছেন যে মোত্তাকি তো মোত্তাকি কি একজন হিন্দু হইতে পারে না পারে কি না আরে ভাই একজন হিন্দু কি মোত্তাকি হইতে পারে কি না আপনাদেরও তো মনে হয় সন্দেহ দেখা দিছে পারে কি না পারে পারে খালি একটা শর্ত একটা একটা দাবি আর বেশি কিছু চাই না আপনি আমি খালি একটা কথা বলি আল্লাহর বিধান ছাড়া আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা খুঁটি তো লাগবে ভাই আরে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা খুঁটি তো লাগবে সেই খুঁটিটা কি লা ইলাহা কথা শুনলেই ভাই আপনাদের মনের কলিজার ভিতরে কামড় দেয় এ কামড় দেওয়ার কারণ আছে আল কালো কালো পতাকা দিয়ে ওখানে লেখে দিছে লাই লাহাইল্লা আপনার বাড়িতে হামলা করতেছে আল্লাহ একবার জবাই করতেছে আল্লাহ একবার এই ধর্মের অপব্যবহার লাই লাহাইল্লাহর অপব্যবহার জেহাদারের নামে উগ্রবাদের বিস্তার এটা দেখে আপনারা লাই লাহাই লাল্লাহ মর্ম কিন্তু বুঝতে পারে ন আরে ভাই হিন্দু ভাইদেরকে বলি আপনি কি বলবেন না আল্লাহু আকবর বলে আমার ভাইদেরকে জবাই করেছে অথচ আমি দিন রাত চব্বিশ ঘন্টা কোরআনের কথা বলি আমাকে জবাই করেছে আমার বাড়িতে আগুন দিয়েছে আর আপনার বাড়িতে আগুন দিচ্ছে আপনি কাকে কি বলছেন আমি আজকে উদ্বাস্তু আমার বাড়িতে হামলা করেছে রংপুরে আমার ভাইরা আজকে উদ্বাস্তু কাজেই সনাতন ধর্মের ভাইয়েরা অধর্মের বিনা সাধন কল্পে ধর্ম স্থাপনা হেতু যুগে যুগে শ্রীকৃষ্ণ বলেছিলেন আমি যুগে যুগে আবির্ভূত হব এটা আপনারা বিশ্বাস করেন অর্থাৎ যুগে যুগে অধর্মের বিস্তার ঘটবে ধর্মস্থাপনা হেতু আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহ ইসলামের ভাষায় এটার নাম মোমেন এটার নাম কি মোমেন তাহলে আসুন এই অধর্মের বিনাশ করি আসুন এই আসরিক শক্তি শয়তানি চক্রান্ত এ দাজ্জালীয় সভ্যতাকে ধ্বংস করে দিয়ে আসুন একটা সাম্যের মুক্তির একটা আল্লাহ দেওয়া দিন আমরা প্রতিষ্ঠা করি আপনাদের আতঙ্কের কিছু নাই আপনাদের ভয়ের কিছু নাই আপনারা মনে করছেন যে ইসলাম প্রতিষ্ঠা হলে আমাদের অধিকার নষ্ট হয়ে যাবে না ইসলাম আপনারও ধর্ম আমারও ধর্ম জাতিসংঘ কি চায় শান্তি চায় ইসলাম চায় বাংলাদেশ সরকার কি চায় তাইলে আমাদের সেনাবাহিনী কি চায় তা আপনারা কি চান সবাই শান্তি চায় আমার কথা হলো শান্তি প্রতিষ্ঠার গ্যারান্টি হচ্ছে আল্লাহ দেওয়া বিধান আপনারা এই বিধানটা কবল করে নিন এই বিধানটা গ্রহণ করে নিন আপনি আমি ভাই ওই ধর্মের মধ্যে আমরা নাই যে আপনার ঘরে গেলে আপনার ঘরে গেলে আমার ইমাম চলে যাবে সুলে তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া জাত কোন ছেলের হাতের মোয়া না আর আমি মুসলমান বলে আপনার পানি গ্লাস ধরলে পানি শুদ্ধ গ্লাস শুদ্ধ ভেঙে ফেলবেন এই জাত বেজাতের জাত বেজাতের এই দেওয়াল ভাঙতে হবে আসলে আল্লাহ দৃষ্টিতে জাত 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 দুইটা কয়টা কয়টা সত্যবাদী মিথ্যাবাদী মোমেন কাফে মানবতার কল্যাণকামী আর মানবতার ক্ষতিকারী এই জাত দুইটা মোমেন আর কাফের আমরা হিন্দুদেরকে কাফের বলি না আমরা কাফের বলি যারা আল্লাহর হুকুম মানে না তারা হিন্দুরা তোমরা মিয়ারা ব্রিটিশের আইন মানো তখন এই কথাটা বলো না কেন ব্রিটিশরা তোমাদেরকে খুব মানবাধিকার দিছে তাই না কোন কোন মন্দিরটা রক্ষা রক্ষা করতে করতে মন্দির আমি চ্যালেঞ্জ দেব কই পারছে পারছে ইসলাম মোল্লার ইসলাম না আমরা যে ইসলামের কথা বলছি এটা মানো তোমার মন্দির নয় কেবল হীরার পাহাড় সোনার পাহাড় এক টুকরা কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ আসো এই নিরাপত্তা ব্রিটিশ আইন দিতে পারে নাই তোমার নারী যত সুন্দরী হোক কপালের মধ্যে তোমরা ইয়ে দাও কি বলে সিঁদুর সিঁদুর দিয়ে টিপ লাগিয়ে টিপ নিয়ে তর্ক করে আমরা তর্কের মধ্যে যাব না সিঁদুর লাগিয়ে টিপ লাগিয়ে তোমার নারী সুন্দরী নারী লক্ষ মাইল হেঁটে যাবে তার দিকে চোখ তুলে তাকানোর হিম্মত কারো হবে না ইনশাল্লাহ এই নিরাপত্তা তোমাদেরকে ব্রিটিশরা দিতে পারে না আমরা দেব আল্লাহর দিন দেবেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি ভারতবর্ষে যত অবতার যত নবী রাসুল এসেছেন যত অলিয়া আউলিয়া গাউজ কুতুব এসেছেন সকলের দোয়া আশীর্বাদ সমর্থন আমাদের সঙ্গে থাকবে থাকবে ইনশাল্লাহ এই এলাকায় লক্ষ লক্ষ মুসলমান এমনি এমনি হয় নাই আমাদের পূর্বপুরুষরা মুসলমান ছিল কিনা আমার সন্দেহ আছে নিশ্চয় হিন্দু ছিল বা বৌদ্ধ ছিল অনেকের আমাদের আরব থেকে পাঠানরা আফগান থেকে আমাদের ইমা জামানরা আসছেন কিন্তু আফগান থেকে চেহারা কিন্তু বাঙালি না খেয়াল করে দেখেন ভালো করে ওনার চেহারা কিন্তু বাঙালি না আফগান পাঠান সুলতান সুলতান দাউদ খান সুলাইমান খান করানি ওনাদের আগমন হয়েছিল সেই পনেরো ছিয়াত্তর সালে যুদ্ধ করছেন ওনারা সেই ফ্যামিলি কাজে ওনারা অল্প কিছুজন আসছেন কিন্তু আমরা যারা অধিকাংশ ইসলামে আসছি আমাদের পূর্বপুরুষ কেউ হিন্দু কেউ বৌদ্ধ ছিল আমাদেরকে জোর করে আনা হয়েছিল ন ইসলামের সমহান আদর্শ নেই বিচার সুবিচার স্বেচ্ছায় আমরা ইসলাম কবুল করে নিয়েছি তোর কাজেই ইসলাম সম্পর্কে সম্যক ধারণা না থাকার কারণে এই হিন্দুদের এই আতঙ্ক এই ভয়